তোমায় আমি অপেক্ষার মতো ভালোবাসি, যে অপেক্ষা করতে আমার ভালো লাগে, যে অপেক্ষায় আমি তোমাকে পাওয়ার স্বপ্ন সাজাই, যে অপেক্ষায় আমি তোমার জন্য সবটা ভালোবাসা জমাই। ভালোবাসা, প্রেম চাইলেই ছুঁয়ে দিতে পারা, চাইলেই আপন করে নেওয়া যতটা না প্রিয়, একটা জনম কারো অপেক্ষার নামে লিখে দিয়ে শেষ পরিচ্ছেদ তাকে খুঁজে পাওয়া যে তার চেয়েও কোটি গুণ বেশি প্রিয়। আমার কাছে তুমি আমার সেই অপেক্ষার সমান প্রিয়। আমার অপেক্ষা জুড়ে তোমার জন্যই বিলাপ লেগে থাকে। আমার সবটা ভালোবাসা জুড়ে শুধু তোমার অপেক্ষাই মিশে থাকে। ভালোবেসে খুব সহজেই ভালোবাসি বলে দিতে নাই বা পারি, তোমার অপেক্ষায় সারাটা জীবন হাসি মুখে কাটিয়ে দেব এইটুকু নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে আমি বলতে পারি। তুমি আমার কি হও সে প্রশ্নেও আমি হেসেই বলতে পারি, তুমি আমার অপেক্ষা হও, যে অপেক্ষাটুকু পৃথিবীর যে কোনো কিছুর চাইতে আমার কাছে বেশি প্রিয়, বেশি দামি।